ওই যে ওইখানে একটা বড় ড্রেন দেখতে পাচ্ছেন, ওখানে আগে ছোট্ট একটা ড্রেন ছিল। তবে ছোট ড্রেন থাকাকালীন সময়ে এলাকায় কোথাও পানি জমত না। তারপর পুরো খুলনার রাস্তা উঁচু করা হলো, বড় বড় ড্রেন বানানো হলো, পুরনো বাড়িগুলো রাস্তার চেয়ে নিচে নেমে গেল। এখন একটু বৃষ্টি হলেই পুরনো বাড়িগুলোর ভিতরে পর্যন্ত পানি ঢুকে যায়, মাটি খুঁড়ে খুঁড়ে পানি বের করা লাগে। অন্যান্য এলাকার কথা জানি না, তবে সামান্য বৃষ্টি হলেই আমাদের এলাকা পুরো ভরে যায় পানিতে। এই দেখেন একটা সমুদ্র। রাস্তার অবস্থা দেখেন, চারদিকে পানি একেবারে থই থই করছে। তবে শুধু সরকার বা সিটি কর্পোরেশনের দোষ দেব না। দেখেন বড় ড্রেনের পাশাপাশি একটা ছোট ড্রেনও তৈরি করে দেওয়া হয়েছে পানি নিষ্কাশনের জন্য। কিন্তু সেখানে মানুষজন ডিমের খোসা, সিগারেটের প্যাকেট, চিপসের প্যাকেট, এমনকি স্যান্ডেল পর্যন্ত ফেলেছে। ড্রেন পরিষ্কারের লোকজনের কোনো খবর নাই। বাধ্য হয়ে এলাকার দু একজন লোক নিজের উদ্যোগে যতটা সম্ভব ড্রেনের ময়লা তুলে ফেলছে। কতদিন চলবে এরকম? কবে আমরা সচেতন হব? কেন মানুষ দুনিয়ার যাবতীয় বর্জ্য পদার্থ ড্রেনে ফেলে পানি নিষ্কাশন ব্যবস্থা বন্ধ করে দেবে? কেন পুরনো বাড়িগুলোর কথা মাথায় না রেখে ইচ্ছা মতো রাস্তাঘাট উঁচু করা হবে? কবে একটা সুষ্ঠু উন্নয়নশীল খুলনা শহর তৈরি করতে পারবো আমরা? প্রশ্নটা আপনাদের কাছে রেখেই বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।